আজকে যদি কোন কোরআন নাজিল হইতো, আজকে যদি কোন নবী নাজিল হইতো, তাহলে সেই কোরআনের মধ্যে, সেই নবীর কথার মধ্যে নবী মুহাম্মদের হাজার হাজার উম্মতের ওয়াকিয়া কোরআনের মধ্যে চলে আসতো, হাজার হাজার ওয়াকিয়া। যেহেতু নবী আর আসবে না, রসুল আর আসবে না, এর জন্য এর জন্য এই মুজাকারা, এই সমস্ত খাস খাস অলিয়া আল্লাহদের আলোচনা নবীর উম্মতরা করবে, ওরা সাথে আম্বিয়ারা করবে। কি কথাটা বুঝাতে পারি নাই? যদি আজকে নবী নাজিল হইতো, আমি বিশ্বাস করি সেই কিতাবের মধ্যে হাসান বসরির কথা চলে আসতো। আর যদি কোরআন নাজিল হইতো তাহলে সেখানে আব্দুল কাদের জালাল রহমতুল্লাহর কথা চলে আসতো। যদি আজকে কোন কোরআন নাজিল হইতো সেখানে শিবলি রহমতুল্লাহর কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে বাইজিদ বুস্তামির কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে রশিদ আহমদ গঙ্গুহির কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে হযরত ইসহাকের কথা চলে আসতো। আজকে কোরআন নাজিল হইলে সৈয়দ ফজলুল করিমের কথা চলে আসতো।
আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। আর আপনি যদি হাত পাকায় ভোট দেন, হাত পাকায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।